তো এটা আমরা এই যে কার্বনটা খুললাম, তো কার্বনের অবস্থানটা দেখাই আপনাদেরকে। দেখেন সেন এগুলো কি ভাই, এর সঙ্গে এই যে টুকরা দেখতেছেন না, দুইটা কার্বনে ছিঁড়ে গেছে। কিন্তু আমরা যখন সেলফ মারতেছিলাম, তো সেলফ মারার সঙ্গে সঙ্গে কটকট নয়েজ আসতেছিল এটার পরে। এই দেখেন কার্বন দেখছেন ক্ষয় হয়ে গেছে, মানে কার্বনের যে তারটা এখানে জয়েন্ট থাকে ওইটাও ছিঁড়ে গেছে, যার ফলে বাইকটা যখন সেলফ মারতেছি কাটাস কাটাস করতেছিল। তো আমরা মূলত এটা কার্বন নিয়ে আসছি, তো আগে এটাকে খুলে নেবো। দেখেন অবস্থানটা দেখছেন, দুইটা ইয়ে হয়ে গেছে এটা। তো যখন দেখবেন যে আপনার বাইকের সেলফ মারতেছে মিটার সহ গায়েব হয়ে যাচ্ছে, বুঝতে পারবেন যে মেন যে লাইনটা এটা অবশ্যই কার্বন ছিঁড়ে যাওয়ার কারণে ফল্ট হয়ে গেছে, কোথাও শর্ট হয়ে গেছে। যখনই শর্ট হয়ে যাবে তখনই আপনার মিটার সহ গায়েব হয়ে যাবে, এইটা যদি শর্ট হয়ে যায়। হ্যাঁ, তো আমরা এখন এটার এই কার্বনটাকে খুলে নতুন কার্বনটা ইনস্টল করবো।